আমি আমাকে খুঁজি শব্দের আলাপনে, যেখানে কবিতারা এসে দাঁড়ায় নিঃশব্দে, আমার হাত ধরে, আমার পাশে বসে। আমি কথা বলি, ওরা শুধু শোনে। আমি রাতের গভীরে হাঁটি একা একা, পায়ের নিচে শব্দহীন কুয়াশা জমে থাকে। সেখানে সেখানে কবিতারা আসে ছায়ার মতো, আমার সঙ্গী হয়, আমার নিঃশ্বাসে মিশে যায়। আমি গল্প বলি, একটি নদীর গল্প যে স্রোত ভুলে গেছে, একটি পাখির গল্প যে গান হারিয়েছে, একটি আকাশের গল্প যে নীল হতে ভুলে গেছে। কবিতারা বসে থাকে চুপচাপ, শুধু শোনে, কোনো প্রশ্ন করে না। ওরা জানে উত্তরও তো এক ধরনের শূন্যতা, যেখানে শব্দরা হেঁটে হেঁটে পথ হারায়। আমি কাঁদি, কবিতারা হাত বাড়িয়ে দেয়, আমার চোখের জল মুছে দেয় শব্দ দিয়ে। আমি বুঝতে পারি কবিতাও এক ধরনের সান্ত্বনা। রাত গভীর হয়, শব্দেরা ক্লান্ত হয়। আমার ভেতরে এক একটি কবিতার জন্ম নেয়, এক একটি শব্দের শিশু দোল খায় শব্দহীনতার দোলনায়। আমি দেখি আমার পাশে কবিতারা ঘুমিয়ে পড়েছে। কেউ স্বপ্ন দেখে, কেউ শব্দের ভেতরে হারিয়ে যায়। আমি আলতো পায়ে উঠে দাঁড়াই। আমার রাত শেষ হয়, কবিতার রাত শুরু হয়। আমি আমাকে খুঁজি কবিতার মাঝে, আর কবিতারা আমাকে খুঁজে নেয় তাদের শব্দে।